আসসালামু আলাইকুম বন্ধুরা, লাড্ডুস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের রেসিপি হচ্ছে কালারফুল খিচুড়ি। তো এখান শীতের সময় অনেক রকমের সবজি বাজারে। তো মুগ ডালটা প্রথমে ভেজে নিচ্ছি। আমি মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করব। সঙ্গে থাকবে আমার ছাদ বাগানের আমড়ার চাটনি, গাছ থেকে আমড়া তুলে চাটনি করব, পাঁপড়। তার সঙ্গে দেখুন গাছে এত সুন্দর গোলাপ হয়েছে, পুরো ছাদ বাগানটা ফুলে ফুল হয়ে গেছে। তো মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এখানেই আমি জল দিয়ে মুগ ডালটা ধুয়ে নিচ্ছি। তো আমি এখানে দুই কাপ মুগ ডাল নিয়েছি আর দুই কাপ গোবিন্দভোগ চাল। কেউ যদি মুসুর ডাল দিতে চাও তাহলে মুগ ডালটা কমিয়ে দিতে হবে। আমি সমান সমান, আর আমি মুসুর ডাল দেব না, আমি শুধু মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে আর সবজি দিয়ে খিচুড়িটা করব। তো জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে সাদা গোলাপ, খুবই সুন্দর হয়েছে। তো এদিকে আমি সবজিটা ভেজে নিচ্ছি, আলু, ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর, ওলকপি। তা আলুটা যেহেতু একটু টাইম লাগবে, যার জন্য আমি আলুটা আগে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। খিচুড়ির সবজি বেশি ভাজলে হবে না, হালকা ভাজলেই হয়ে যাবে। আর এখানে শামা, আমার বোনের মেয়ে, ও আমড়াগুলো তুলে দিচ্ছে। আমড়া গাছে না পাতা নেই, কিন্তু আমড়াই ভরে আছে।
তো আমড়া তোলা হয়ে গেছে। এবার পেয়ারা গাছে কয়েকটা পেয়ারা আছে, আমরা প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি। তো দেখুন পেয়ারাটা এত সুন্দর হয়েছে, আর ছাদ বাগানে গাছের পেয়ারা খুবই টেস্ট, মানে কি বলবো, মনে হচ্ছে পেয়ারা না, এটা আপেল। যখন সিজনে হয় তখন তো পুরো গাছ ভরে হয়, আমার চ্যানেলে দেখেছেন। হ্যাঁ, আর এখন বেশ কয়েকটা একটা দুটো করে হচ্ছে, কিন্তু সাইজগুলো বড় বড় আর প্রচুর খেতে টেস্ট। তো যাই হোক, এখানে পেয়ারা আমড়া তোলা হয়ে গেছে। তো খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা না হলে জমে না, তো বেগুনটাও আমি ভেজে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার চাল আর ডাল যে পরিষ্কার করে রেখেছি, ধুয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। তো আমড়ার চাটনিটা আমি সম্পূর্ণ ভিডিওটা দেখানো হয়নি। আমড়াটাকে আমি সিটি মেরে প্রেশারে সিটি দিয়ে আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি তেলে ছক ছক দিয়েছি। যেহেতু আমার চ্যানেলে এর আগে এই গাছেরই আমড়া তুলে আমি রেসিপি দিয়েছি, আর খিচুড়ির ভিডিও করছি, বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য আমড়াটার দেখানো হয়নি। চিনি গুড় যেটাই ব্যবহার করা যায়, আমি চিনি গুড় দুটোই ব্যবহার করেছি। আর এদিকে খিচু চাটনি তো হয়ে গেছে, এবার আমি খিচুড়ির যে মশলাটা সেটা করে নিচ্ছি কড়াইতে। তো এখানে একটু কাটা পড়ে গেছে, তো আমি বলে দিচ্ছি, সর্ষের তেল, জিরার ফোড়ন দিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি টমেটো, লবণ, কাঁচা লঙ্কা। তো খিচুড়িটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার যে ভাজা সবজিটা সেটাও দিয়ে দিচ্ছি। তো এখানে ছোট্ট গাছে ছোট ছোট কাঁচা লঙ্কা হয়েছে, দুটো তুলে দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই পুচকা পুচকি খিচুড়ি খাওয়ার জন্য আনন্দ করছে। তো মশলাটা রেডি হয়ে গেছে, এবার মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ঘি। ঘি না দিলে খিচুড়ির টেস্ট আসবে না। তো খিচুড়ি রেডি হয়ে গেছে। সঙ্গে ভেজে নিচ্ছি পাঁপড়। থালায় পরিবেশন করছি। খিচুড়ির সঙ্গে আমড়ার চাটনি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা। বেগুন ভাজা, পাঁপড়, তার সঙ্গে আমড়ার চাটনি। রবিবারের দিন সকাল সকাল খুব সুন্দর আমাদের ব্রেকফাস্ট হয়েছিল এবং আমরা সবাই মজা করেছিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।